Nightmare fuel. আমরা যখন এমন কিছু দেখি বা শুনি যেটা এক্সপেরিয়েন্স করার পর আমাদের রাতের ঘুম হারাম হয়ে যায়, তাকেই Nightmare Fuel বলে। আমি অলরেডি এই ভিডিওটির একটি পার্ট বানিয়েছি যেখানে আমি ডার্ক ওয়েবের ভয়ানক কিছু ভিডিও সম্পর্কে বলেছি, তোমরা চাইলে সেটি দেখে আসতে পারো। আজকের পার্টে আমি তোমাদের কিছু Paranormal ভিডিও দেখাতে চলেছি, তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। And welcome to a new video of AFAIK Y T. এর আগে তোমরা আমার চ্যানেলে অনেক বাস্তব ভূতের ভিডিও আর বাস্তব Paranormal কেস দেখেছো। তোমরা জানো এই Paranormal কেসগুলো কখনো কখনো কতটা ভয়ঙ্কর হতে পারে। এখন আমি এমন একটা বাস্তব Paranormal ভিডিও দেখাবো যেটা প্রথমবার দেখার পর আমার নিজেরই ভয় লেগেছিল। এই ভিডিওটা কোথাকার সে সম্পর্কে কোনো তথ্য নেই। গল্পটা হলো, একটা মেয়ে আর তার মা, শুধু দুইজনই পুরো বাড়িতে থাকতো, বাড়িতে আর কেউ থাকতো না। সেদিন রাতে তাদের বাড়িতে বিদ্যুৎ চলে যায়, পুরো বাড়ি অন্ধকার হয়ে যায়। ঠিক তখনই তারা বাথরুম থেকে আওয়াজ শুনতে পারে। এরপর কি হয় সেটা ভিডিওতেই দেখা যায়।
Hey guys, so the power went out and I'm using my phone because that's better light. So. Mom?
Honey, where are you?
Mom?
Where are you? What is going on?
I don't know.
Wait, is the whole neighborhood out?
I don't know. I can't tell.
Honey, no, it's not the whole neighborhood. It's just us. It's not. I guess it's kind of stormy.
Sort of strange. Maybe just our power went out. I don't know. I don't know.
I paid the bill. What, did you hear something?
Is that a voice?
Bathroom? Is there somebody in there?
Sounds like a little girl.
What do you want to do? We need to go in.
It's okay.
It's not okay. We need to go in. Shh. What? We have to go in. I don't want to.
No, we have to. She needs help.
We need, no, we need to get out of the house.
No, Mom.
We need to go. We need to go. What are you doing? Don't go in there. Don't. Okay, what is making that noise?
Something's in here.
What is it? What is this? Is that scratches? Those are scratches and that's, I think that's blood.
I can't open it!
I'm done. I'm done. This is beyond us. We need help.
তারা বাথরুমের ভেতর থেকে একটা ছোট বাচ্চার কান্নার আওয়াজ শোনে, সে সাহায্য চাইছে। ধীরে ধীরে আওয়াজ আরও জোরে হয়। ভয় পেয়ে তারা দরজা খোলে, আর দরজা খোলার সাথে সাথে সব থেমে যায়, আওয়াজ বন্ধ হয়ে যায়। ভেতরে কিছুই নেই, চারপাশ একেবারে নিঃশব্দ। ভিতরে ঢুকে ভালো করে চেক করার পর তারা দেখে বাথরুমের দরজায় রক্ত দিয়ে লেখা আছে হেল্প মি। এটা দেখে তাদের মাথা পুরোপুরি ঘুরে যায়। ভিডিওতে এটা পরিষ্কার দেখা যায় যে তারা খুব ভয় পেয়ে যায়। এরপর কিছুক্ষণ দরজাটা নিজে নিজে বন্ধ হয়ে যায় এবং লক হয়ে যায়। এখন সত্যি করে বলো, এই ভিডিওটা দেখে তোমারও কি খুব র আর বাস্তব মনে হয়নি? ভিডিওটি দেখে বোঝা যায় পুরনো ফোনে তোলা, ভিডিও কোয়ালিটি খুব সাধারণ, কোনো প্রফেশনাল এডিট নেই, সব কিছু খুব র লাগছে। আর এ কারণেই আমার মনে হয়েছিল যা ঘটছে সেটা একদম বাস্তব। এই ভিডিওটা আমার কাছে একেবারে নাইটমেয়ারের মতোই ছিল, তাই এই গল্পটা শেয়ার করা দরকার মনে হয়েছে। Horror মুভিগুলোতে আমি ব্যক্তিগতভাবে পজেশন সিনগুলো খুব ভয়ঙ্কর মনে করি। এটা বলতে ভয় লাগলেও সত্য, বাস্তব জীবনেও পজেশন আছে। যে ভিডিওটা এখন দেখানো হবে সেটাকে সৌদি আরবে রেকর্ড করা হয় বলে মনে করা হয়। এটাকে বাস্তব পজেশন কেসও বলা হয়। এই ভিডিওটা দেখার পর বোঝা যায় ভয় পাওয়া আর পজেশন হওয়া অবস্থা আসলে কিভাবে কাজ করে।
Vamos a tomar. Suéltala. Ay, la madre. A la verga. ¡Ay, no mames! ¡No mames! ¡La verga! La pelaste la verga.
হয় এই মেয়েটা খুব ভালো অভিনেত্রী ছিল, না হয় সত্যিই কোনো কিছু শিকার হয়েছিল। এই ভিডিওর পর তার সাথে কি হয়েছিল কেউ জানে না। সে কি মানসিক হাসপাতালে ভর্তি হয়েছিল, পুলিশ কি তাকে নিরাপদে বাড়ি পৌঁছে দিয়েছিল, নাকি সে এখনও এই অবস্থায় অন্য সাধারণ মানুষদের অভিশাপ দিচ্ছে, কেউ জানে না। ভিডিওটা দেখে মনে হয়েছিল গভীর রাত। আমি মনে করি না কোনো মহিলা অকারণে রাতে রাস্তায় ঘুরে বেড়াবে। দু হাজার একুশ সালের পনেরোই জানুয়ারি কিছু মানুষ জঙ্গলে ট্রেকিং করতে গিয়েছিল। তারা ট্রেকিং উপভোগ করছিল, ঠিক তখনই তারা অদ্ভুত কিছু শব্দ শুনতে পারে। শব্দটা খুব জোরে আর খুব ভয়ঙ্কর ছিল। শব্দটা কিছুক্ষণ ধরে চলতে থাকে। তখনই তাদের মধ্যে একজন সেই শব্দটা রেকর্ড করা শুরু করে। শুরুর দিকে তারা ভেবেছিল জঙ্গলের ভেতরে হয়তো কোনো অজানা প্রাণী এই আওয়াজ করছে, কিন্তু কিছুক্ষণ পর্যবেক্ষণ করার পর তারা বুঝতে পারে শব্দটা জঙ্গল থেকে আসছে না, বরং একেবারে আকাশ থেকে আসছে।
Maybe if we just went a bit further up, we might see something.
Shit, what was that?
Fuck knows. <laughs> Oh, this is it. Maybe it wasn't twenty twelve, it was, it was twenty thirteen. <laughs> Fucking hell. Alright, okay. It's not an animal, is it? No, hang on. Oh, yeah, yeah, that was loud. Alright. Hang on, I've got to turn this off. Fuck, I don't like this.
বুঝিয়ে বলা কঠিন, কিন্তু তাদের এমনই মনে হচ্ছিল শব্দটা যেন সরাসরি আকাশ থেকেই নামছে। এই রহস্যময় শব্দের কোনো কারণ কেউ জানে না। আর এটা শুধু একবারই ঘটেনি। দু হাজার তেরো সালের ছয়ই নভেম্বর এক ব্যক্তি তার বাড়ির ভেতরে থাকা অবস্থায় এই ধরনের শব্দ শুনতে পারে। সে আশেপাশে খুঁজেও কোনো উৎস পায়নি, কিন্তু পর্যবেক্ষণ করার পর তারও মনে হয় এই পুরো শব্দটা আকাশ থেকেই আসছে, যেন বাইরের কোনো স্পেস থেকে। এই ভিডিও ইন্টারনেটে আপলোড হওয়ার পর বিষয়টা ট্রেন্ড করতে শুরু করে। রেডিট আর অন্য জায়গায়ও আলোচনা শুরু হয়, কিন্তু কেউ কোনো নির্দিষ্ট কারণ বা তথ্য দিতে পারেনি। এরপর পৃথিবীর বিভিন্ন জায়গা থেকেও পুরনো ভিডিও ভাইরাল হতে থাকে। ইংল্যান্ড, কানাডা সহ অনেক দেশের মানুষ এই শব্দ শোনার দাবি করে থাকে। বিভিন্ন সময় বিভিন্ন বছরে বড় বড় টাইম গ্যাপে এই ঘটনা ঘটেছে। সবাই মনে করে শব্দটা সরাসরি আকাশ থেকে আসছে, কিন্তু থিওরি বলে এই শব্দটা হচ্ছে ঈশ্বরের সতর্কবার্তা, হয়তো বড় কিছু খারাপ হতে যাচ্ছে। কেউ বলে এটার পিছনে এলিয়েন বা এক্সট্রা টেরেস্ট্রিয়াল বিংস জড়িত। বিজ্ঞানীরা এখনও এর পিছনে সঠিক কারণ বের করতে পারেনি। তোমার কি মনে হয়? কমেন্টে জানাও।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। আর এরকম আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Till then, take care.